প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর 3rd unit test 2025-এর প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে আমি সম্পূর্ণ প্রশ্নপত্র আলোচনা করব, তারপর তার সমস্ত উত্তরগুলো নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 পঞ্চম শ্রেণী বাংলা নমুনা প্রশ্ন ও উত্তর, পূর্ণমান 50, সময় 1 ঘন্টা 40 মিনিট। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 × 5 = 5। 1.1-এর দাগের প্রশ্ন, তাল নবমীর দিন ছিল। অপশানগুলো দেখো, রবিবার, মঙ্গলবার, সোমবার। 1.2-এর দাগের প্রশ্ন, এমনি করে রোজ পৃথিবী নতুন পুরনো পরিবর্তন হচ্ছে। 1.3-এর দাগের প্রশ্ন, আমার দিকে তাকাই খালি। অপশানগুলো দেখো, গাছ, প্রজাপতি, কাঠবেড়ালি। 1.4-এর দাগের প্রশ্ন, হাঁড়ি চড়েনি। অপশানগুলো দেখো, একদিন, দুদিন, 5 দিন। 1.5-এর দাগের প্রশ্ন, ইংরেজ শাসন থেকে মুক্ত। অপশানগুলো দেখো, চট্টগ্রাম, পাটনা, হালি শহর। 1.6-এর দাগের প্রশ্ন, বোম্বাগড়ের মানুষ চোখে আলতা মাখে। অপশানগুলো দেখো, অমাবস্যার রাতে, জোছনা রাতে, দিনের খেলায়, দিনের বেলায়। দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও 5টি। 1 × 5 = 5। 2.1-এর দাগের প্রশ্ন, পথের পাঁচালী বইটির লেখককে? 2.2-এর দাগের প্রশ্ন, মাস্টারদা কোন দুই মনীষীর আদর্শে ছেলেদেরকে গড়তে চেয়েছিলেন? 2.3-এর দাগের প্রশ্ন, তাল নবমী গল্পে কার বাড়িতে দুদিন হাঁড়ি চড়েনি? 2.4-এর দাগের প্রশ্ন, একলা কবিতায় কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? 2.5-এর দাগের প্রশ্ন, ব্রিটিশ শাসিত ভারতবর্ষে কোন পতাকা উড়ত? 2.6-এর দাগের প্রশ্ন, রাজার পিসি কী নিয়ে ক্রিকেট খেলে? 2.7-এর দাগের প্রশ্ন, আকাশের দুই বন্ধু কারা? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও, যে কোনো 5টি। 1 × 5 = 5। 3.1-এর দাগের প্রশ্ন, কাঁপকাঠি কি, তা ছিটকে গেলে ঘুড়ির কী অবস্থা হয়? 3.2-এর দাগের প্রশ্ন, বোম্বাগড়ের রাজা কবিতাটি কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে এবং কার লেখা?
3.3-এর দাগের প্রশ্ন, কোন পথে সহজেই গড়িয়ে পড়া যায়? চোরাই উতরাই রাস্তা কোথায় দেখা যায়? 3.4-এর দাগের প্রশ্ন, আগুন লাগিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও, কারা কেন এমন করেছিল? 3.5-এর দাগের প্রশ্ন, চুনির মা জটি পিসিমার বাড়ি গিয়েছিলেন কেন? 3.6-এর দাগের প্রশ্ন, একলা কবিতায় কবি কোন কোন বনে যান? এবার দেখো 4-এর দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর দাও। 4.1-এর দাগের প্রশ্ন, হতভম্ব হয়ে চেয়ে থাকে আকাশের দিকে, কারা হতভম্ব হয়ে চেয়ে থাকে আকাশের দিকে? তাদের হতভম্ব হওয়ার কারণ কি? 4.2-এর দাগের প্রশ্ন, ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা কেমন আচরণ করত? ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষ কিভাবে দাঁড়িয়েছিল? এবার দেখো 5-এর দাগের প্রশ্ন, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। দেখে নাও এলোমেলো বর্ণগুলো। এবার দেখো 6-এর দাগের প্রশ্ন, বিপরীত শব্দ লেখো, অগ্রজ, ঈষৎ, একাল, উচিত। 7-এর দাগের প্রশ্ন, ক্রিয়ার রূপ অনুযায়ী শূন্যস্থান পূরণ করো। ড্যাশ আগামীকাল বেড়াতে যাব, ড্যাশ কি বাড়িতে আছেন? বিপ্লববাবু বলছিলেন যে ড্যাশ ভালো নেই, শরীর খারাপ, আমার কথা কি ড্যাশ শুনতে পাচ্ছিস? এবার দেখো 8-এর দাগের প্রশ্ন, অর্থ লেখো, বাহার, অষ্টপ্রহর, যজমান, গোলাম। 9-এর দাগের প্রশ্ন, বিশেষ্যগুলিকে বিশেষণে বদলে ফেলো, ঘোষণা, সুখ, প্রতিবাদ, ত্যাগ, শাসন। 10-এর দাগের প্রশ্ন, নিচের যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো, বাংলার উৎসব, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। এবার দেখে নাও উত্তরপত্র। 1.1-এর দাগের উত্তর হবে অপশান খ মঙ্গলবার। 1.2-এর দাগের উত্তর হবে অপশান ক নতুন। 1.3-এর দাগের উত্তর হবে অপশান গ কাঠবেড়ালি। 1.4-এর দাগের উত্তর হবে অপশান খ দুদিন। 1.5-এর দাগের উত্তর হবে অপশান ক চট্টগ্রাম। 1.6-এর দাগের উত্তর হবে অপশান খ জোছনা রাতে। এবার দেখো 2-এর দাগের উত্তর, 2.1-এর দাগের উত্তর, পথের পাঁচালী বইটির লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 2.2-এর দাগের প্রশ্নের উত্তর, মাস্টারদা সূর্য সেন তাঁর ছাত্রদের রামকৃষ্ণ বিবেকানন্দের ভক্তি, ত্যাগ ও সাহসিকতার আদর্শে গড়ে তুলতে চেয়েছিলেন। 2.3-এর দাগের উত্তর, তাল নবমী গল্পে ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি। 2.4-এর দাগের উত্তর, একলা কবিতায় কবি শঙ্খ ঘোষ তাঁর মাথার উপর গাছের পাতাদের ঝরে পড়াকে মস্ত আশীর্বাদ বলেছেন। 2.5-এর দাগের উত্তর, ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ব্রিটিশ পতাকা উঠত, ব্রিটিশ পতাকাটি ইউনিয়ন ব্যাংক জ্যাক নামে পরিচিত। 2.6 দাগের উত্তর, বোম্বাগড়ের রাজার পিসি কুমড়ো দিয়ে ক্রিকেট খেলে। 2.7-এর দাগের উত্তর, আকাশের দুই বন্ধু গল্পে দুই বন্ধু হলো পেটকাটা ও চাঁদিয়াল নামের দুটি ঘুড়ি। এবার দেখো 3-এর দাগের উত্তর, 3.1-এর দাগের উত্তর, ঘুড়ির দুদিকে আড়াআড়িভাবে আটকানো কাঠিকেই বলা হয় কাঁপকাঠি। ঘুড়ির বুকের কাঁপকাঠি ছিটকে গেলে ঘুড়ি কাগজের ফাটা টুকরোতে পরিণত হয়, অর্থাৎ আবর্জনাতে পরিণত হয়। কেউ তখন তার দিকে ফিরেও তাকায় না। 3.2-এর দাগের উত্তর, মূল গ্রন্থ আবোল তাবোল থেকে বোম্বাগড়ের রাজা কবিতাটি নেওয়া হয়েছে। বোম্বাগড়ের রাজা কবিতাটি কবি সুকুমার রায়ের লেখা।
3.3 দাগের উত্তর, মিষ্টি কবিতায় কবি প্রেমেন্দ্র মিত্র বলেছেন যে, যে পথে পিছলে পড়া হোঁচট খাওয়া নেই সেই পথে সহজেই গড়িয়ে পড়া যায়, মসৃণ ও ঢালু পথে সহজেই গড়িয়ে পড়া যায়। 3.4 দাগের উত্তর, সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম শহরের কিছু অল্পবয়সী ছেলে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসে আগুন ধরিয়েছিল। চট্টগ্রাম শহরকে ইংরেজ শাসন থেকে মুক্ত করার উদ্দেশ্যেই তারা এই ধরনের কাজ করেছিল। 3.5 দাগের উত্তর, জটি পিসিমার বাড়িতে তাল নবমীর ব্রত পালিত হবে, সেই উপলক্ষে ডাল ভাঙতে চুনির মা জটি পিসিমার বাড়ি গিয়েছিল। 3.6 দাগের উত্তর, একলা কবিতায় কবি শালবনে, তালবনে ও সুপুরি বনে যান। 4.1 দাগের উত্তর, চাঁদিয়াল আর পেটকাটা ঘুড়ি দুটোকে যারা ওড়াচ্ছিল তারা প্যাঁচের লড়াইয়ের ফলাফল দেখে হতভম্ব হয়ে আকাশের দিকে। সাধারণভাবে ঘুড়ি প্যাঁচের খেলা বলতে বোঝায় যারা ঘুড়ি ওড়ায় তারা অন্য একটি উড়তে থাকা ঘুড়ির সুতোকে নিজের ওড়ানো ঘুড়ির সুতো পেঁচিয়ে খুব দ্রুত টানতে থাকে। মাঞ্জা সুতোর ধারে অপর ঘুড়িটির সুতো তখন প্যাঁচের জায়গা থেকে ছিঁড়ে যায়। ঘুড়ি ওড়ানো ভাষায় এটাকে বলে ভোকাট্টা হয়ে যাওয়া। যে বা যারা কোনো ঘুড়িকে ভোকাট্টা করতে পারে সে বা তারা তখন খুব উল্লাসে মেতে ওঠে, নিজেদের বিজয়ী বলে মনে করে। কিন্তু আলোচ্য অংশে আমরা দেখি এরকমই এক প্যাঁচের পরিস্থিতিতে চাঁদিয়াল আর পেটকাটা পরস্পরের সুতোতে এইভাবে নিজেদের জড়িয়ে নিয়েছিল যে দুটো সুতোই একসাথে ছিঁড়ে যায় আর ঘুড়ি দুটো আকাশে মুক্ত হয়ে ভাসতে থাকে। যারা ওদের ওড়াচ্ছিল তারা তখন হতভম্ব হয়ে ওদের দেখতে থাকে। 4.2 দাগের উত্তর, পরাধীন ভারতবর্ষে ইংরেজরা ভারতীয়দের উপর নিষ্ঠুরভাবে অত্যাচার চালাতো। ভারতীয়দের হাড় ভাঙা পরিশ্রমের ফল ভোগ করত সাদা চামড়ার ইংরেজরা। কোনো রকম প্রতিবাদ করলেই কপালে জুটত অত্যাচার। কোনো কোনো প্রতিষ্ঠানে ভারতীয়দের ঢোকার অনুমতিই ছিল না। এমনকি তারা রেস্তোরাঁয় ঢোকার ক্ষেত্রে কালো চামড়ার লোক ও কুকুরকে সমান চোখে দেখত। ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে চট্টগ্রামের ছেলের দল মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিল। তাদের মনে হয়েছিল ভারতবর্ষের কোনো একটা জায়গা থেকেও যদি এদের সশস্ত্র বিপ্লবের মাধ্যমে তাড়ানো যায় তাহলে সারা দেশ জেগে উঠবে। তাই তারা মাস্টারদার পরিকল্পনা মতো চট্টগ্রামের অস্ত্রাগার দখল করে আগুন লাগিয়ে দিয়েছিল। টেলিফোন ও টেলিগ্রাম অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল। ওই শহরের সাথে দেশের অন্য জায়গার রেল যোগাযোগও নষ্ট করে দিয়েছিল তারা। ব্রিটিশ পতাকা পুড়িয়ে স্বাধীন ভারতের পতাকা উড়িয়ে দিয়েছিল তারা। 3 দিনের জন্য চট্টগ্রামকে ইংরেজ শাসন মুক্ত করেছিল এই ছেলের দল। 5.1 দাগের উত্তর, নাকানি চোপানি সাজিয়ে লেখো। তালসুপুরি, তিলপিটুলি, গোলা বারুদ। এবার বিপরীত শব্দ, অগ্রজ থেকে অনুজ, ঈষৎ থেকে অধিক, একাল থেকে সেকাল, উচিত থেকে অনুচিত। এবার দেখো 8-এর দাগের উত্তর, বাহার, শোভা বা সৌন্দর্য, অর্থ লেখো। অষ্টপ্রহর সারা দিন রাত ধরে বা 24 ঘন্টা। যজমান যে ব্যক্তি ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে পূজা অর্চনা করান। গোলাম ভৃত্য বা চাকর।
এবার বিশেষ্য থেকে বিশেষণ, ঘোষণা থেকে ঘোষিত, সুখ থেকে সুখী, প্রতিবাদ থেকে প্রতিবাদী, ত্যাগ থেকে ত্যাগী, শাসন থেকে শাসিত। এবার দশের দাগের রচনা, বাংলার উৎসব। আমার সবচেয়ে প্রিয় উৎসব হলো দুর্গাপুজো। সারা বাংলা তথা সব বাঙালির সবচেয়ে বড় উৎসব হলো এটি। শরৎকালে মহালয়া অমাবস্যার পরবর্তী ষষ্ঠীতে শুক্লা দেবী দুর্গার বোধন হয়। সপ্তমী, অষ্টমী, নবমী পার করে দশমীতে দেবীর বিসর্জন হয়। প্রবাসী বাঙালিরা এই সময় ঘরে ফিরে আসেন। দুর্গাপুজো তাই পুনর্মিলনের আনন্দোৎসব। পুজো উপলক্ষে ধনী গরিব নির্বিশেষে সবাই নতুন পোশাক কেনে। পুজোর দিনগুলোতে সেই পোশাক পরে মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শন করতে বেরোয় সকলে। এই সময় বিভিন্ন দুর্গাপুজো কমিটির মধ্যে ঐশ্বর্য ও আড়ম্বরের প্রতিযোগিতা লক্ষ্য করা যায়। বিশেষত শহরে আলোকসজ্জা এবং বাজি পোড়ানোতে বাঙালির বহু অর্থ খরচ হয়। পুজোর দিনগুলিতে সন্ধ্যায় আরতি প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় মণ্ডপে মণ্ডপে। এই পুজোকে কেন্দ্র করে বহু মানুষের অর্থ উপার্জনের সুযোগ হয়। পুজো উপলক্ষে তাঁতি, মৃৎশিল্পী, ডেকোরেটরস, বাজি প্রস্তুতকারী ও বিক্রেতা, পুরোহিত, বিভিন্ন ব্যবসায়ীদের উপার্জন হয়। তবে দুর্গাপুজো আনন্দের উৎসব হলেও এই পুজো উপলক্ষে চাঁদা, মাইক এবং শব্দ ও দৃশ্যবাজির যে অত্যাচার হয় তা পরিবেশকে দূষিত করে। তবুও এটাই আমার প্রিয় উৎসব। দ্বিতীয় রচনা, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। ছাত্রছাত্রীদের দৈনন্দিন জীবনে খেলাধুলা আনন্দ নিয়ে আসে। ছাত্র জীবনে বৈচিত্র্যের স্বাদ আনার জন্য পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও বিদ্যালয়ের পাঠ্যসূচিতে স্থান করে নিয়েছে। খেলাধুলার মাধ্যমে আনন্দের পাশাপাশি সুস্থ শরীর ও মন গঠিত হয়। খেলাধুলা শিক্ষার্থীদের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি করে, মানসিক শক্তিও বাড়ায়। একসঙ্গে অনেককে খেলতে হয় বলে এর মাধ্যমে ছাত্রছাত্রীদের পরস্পরের প্রতি সহযোগিতা ও সহমর্মিতার মনোভাব তৈরি হয়। খেলাধুলা ছাত্রছাত্রীদের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে শেখায় এবং সুস্থ প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তোলে। ছাত্রছাত্রীদের মধ্যে দলবদ্ধ হয়ে কাজ করার চিন্তাভাবনা তৈরি হয়। খেলাকে কেন্দ্র করে একাগ্রতা, ইচ্ছাশক্তি এবং জয় ও পরাজয়কে সমানভাবে মেনে নেওয়ার মানসিকতার বিকাশ ঘটে। পড়াশোনার চাপ যখন ছাত্র বা ছাত্রীর মাথায় চেপে বসে তখন খেলাধুলা তা থেকে তাকে মুক্তি দেয়। এইভাবেই খেলাধুলা শিক্ষার্থীর মনের বিকাশ ঘটায়। আমিও তাই কোনোদিন স্কুল কামাই করতে চাই না এই খেলার জন্যই। স্কুল শুরুর আগে টিফিন পিরিয়ডে খেলার ক্লাসে এবং ছুটির পর আমি বন্ধুদের সঙ্গে ফুটবল ও ক্রিকেট খেলি। এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি তোমাদের সত্যিই খুব ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।